আমি উপজেলা বিএনপিকে অনুরোধ করব এবং জেলা মহিলা দলের নেত্রী আমাদের নায়েব ইউসুফ, তাকে বলবো সামনে যে মহিলা দলের কমিটি হবে সেই কমিটিতে এই নেত্রীকে অন্তর্ভুক্ত করার জন্য। বন্ধুরা আমার, আমরা এখানে কামারখালীতে বহু হিন্দু ভাই বোনের বাস, কমিটি হবে আনুপাতিক হারে কামারখালী ইউনিয়নের হিন্দু ভাই বোনদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত করতে হবে। হিন্দু ভাই বোনেরা যেন বোঝে আওয়ামী লীগ বিদায় হয়েছে, কিন্তু আমাদের আশ্রয়ের কোনো অভাব নাই। হিন্দু ভাইয়েরা যেন বোঝে শেখ হাসিনা তাদেরকে ফেলে পালিয়ে গেছে, তারেক রহমান, বেগম খালেদা জিয়ার বিএনপি তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আপনারা সকলে হিন্দু ভাই বোনদেরকে আগে যেভাবে তাদের সঙ্গে চলতেন, মিশতেন, তার চাইতেও আরো ঘনিষ্ঠভাবে, নিবিড়ভাবে তাদের সঙ্গে চলবেন। তাদের বিভিন্ন ধর্মীয় কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য, প্রতিটা কর্মে কাণ্ডে তাদেরকে সহায়তা করতে হবে। তারা যেন বুঝতে শিখে, বুঝতে পারে আওয়ামী লীগকে সমর্থন করে এত বছর তারা ভুল করেছে, এখন তারা বিএনপি করবে, স্বপ্রণোদিতভাবে করবে। আমরা কারো কাছে জোর করে, কলা কৌশল করে, বিভিন্ন কায়দা করে ভোট আমরা চাই না। আওয়ামী লীগের আমলে এখানে এই বড় মন্দিরটা ভাঙা হয়েছে, কিন্তু আজকে বিএনপি যদি ক্ষমতায় থাকতো অবশ্যই হিন্দুদের এই মন্দিরে হাত দেওয়া হতো না। আমরা এখানে আরেকটি কথা আমি বলতে চাই, কামারখালী ইউনিয়ন নদীর শিকস্তি এলাকায় এই ইউনিয়নটি বহু বাড়ি ঘর দোর ভেঙেছে, বহু ভাই বোন আমার ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকের এই জনসভায় এই সম্মেলন আমি ওয়াদা করে যাচ্ছি, আল্লাহ যদি আপনাদের দোয়ায় আমাকে নির্বাচিত করে, আমি যদি এমপি হতে পারি, আমার প্রথম এবং প্রধান কাজ হবে এই কামারখালী ইউনিয়নকে রক্ষা করা। বন্ধুরা আমার, ঠিক আছে, আমরা আমাদের দলের ভিতরে ছোটখাটো বিরোধ থাকে, অনেক বড় দল নেতৃত্ব নিয়ে বিরোধ থাকে, নানাবিধ সমস্যা থাকে। বিগত দিনে অনেকে অনেক ভুল করেছেন, জেনে শুনেই করেন বা লোভে পড়ে করেন। আপনাদেরকে অনুরোধ করবো এগুলো ভুলে যান। ভুলে যেয়ে যদি বিএনপি পরিবারের সঙ্গে থাকতে চান, তাহলে বিএনপিকে ভালোবেসে বিএনপিকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে একতাভাবে কাজ করেন। এখানে থেকে ভিতরে বসে গ্রুপিং করার চেষ্টা করবেন না।
আমরা প্রত্যক্ষ শত্রুকে মোকাবেলা করতে চাই, কিন্তু ভিতরে এসে আমাদেরকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায় তারা কিন্তু প্রত্যক্ষ শত্রুর চাইতেও ভয়ঙ্কর। তো যারা এখানে থেকে আওয়ামী লীগের দোসর হিসাবে, বিএনএম এর দোসর হিসাবে কাজ করতে চান, তারা দয়া করে সম্মান থাকতে, সময় থাকতে সরে পড়েন। আর যদি বেগম জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমানকে ভালোবেসে বিএনপি করতে চান, দল করতে চান, all of you are most welcome, আপনাদেরকে আমরা স্বাগত জানাবো। কিন্তু বাড়াবাড়ি করবেন না, দলকে বিভক্ত করার চেষ্টা করবেন না। যারা এই দলকে বিভক্ত করার চেষ্টা করবেন তারা কিন্তু বিএনএম, আওয়ামী লীগ এবং জামাতে ইসলামের চাইতেও ভয়ঙ্কর খারাপ।